আমরা doi inthanon national পার্কের ঠিক একদম গেটের কাছাকাছি পৌঁছে গেছি। আমরা এখান থেকে টিকিট করেছি। আমাদের টিকিট বাংলাদেশি সিটিজেনশিপের জন্য লেগেছে হচ্ছে তিনশো থাই বাত, অর্থাৎ বারোশো টাকা। আর নাজি ভাই হচ্ছে থাই বাংলাদেশি, ওনার জন্য লেগেছে মাত্র সিক্সটি বাত। আর আমাদের এই গাড়ির জন্য লেগেছে হচ্ছে তিরিশ বাত। তো এই হচ্ছে আমাদের এখানকার টোটাল কস্টিং। এখন আমরা এই পার্কের ভিতর দিয়ে অনেক দূরে চলে যাব। এটাই হচ্ছে থাইল্যান্ডের সৌন্দর্য। আমরা এখন পুরো মেঘের ভেতর, দেখুন চারদিক দিয়ে আমার উপরে নিচে। আমরা কিন্তু নেপাল কিংবা অন্য কোনো দেশে নই, আমরা হচ্ছে এখন থাইল্যান্ডের সবচেয়ে বড় যে পাহাড়, সেই পাহাড়ের উপরে। এই পাহাড়কে বলা হয় হচ্ছে doi Inthanon। এটার উচ্চতা হচ্ছে আট হাজার দুইশো সামথিং ফিট। এই পাহাড়ে ওঠা কিন্তু খুবই কষ্টসাধ্য। এখানে অনেকেই ট্রেকিং করেন, আমরা গাড়ি নিয়ে এসেছি, আমাদের মতো অনেকেই এসেছে। চলুন আমরা এটা এক্সপ্লোর করব। বন্ধুরা, আমি জীবনে অনেকবার থাইল্যান্ডে এসেছি, তবে এবারের ট্যুরটা আমার একেবারেই সাকসেস একটা ট্যুর বলা চলে। কারণ আপনি জানেন যে থাইল্যান্ডে প্রচণ্ড পরিমাণ গরম থাকে। এই গরমের কারণে বিশেষ করে মার্চ থেকে বা ফেব্রুয়ারির পর থেকে জুন জুলাই পর্যন্ত অনেক কষ্ট করতে হয়। বাট থাইল্যান্ডে এরকম ঠান্ডা থাকে এবং কিছু কিছু জায়গায় যে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং কখনো কখনো সেটা মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়, এই অভিজ্ঞতা কিন্তু কারণেই। এবং আমি এখন থাইল্যান্ডের একটা জায়গায় অবস্থান করছি, সেই জায়গায় কিন্তু তাপমাত্রা হচ্ছে আপনার চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এবং আমার চারদিকে যে কুয়াশা দেখছেন না, এটা কিন্তু কুয়াশা না, এটা হচ্ছে মেঘ। অর্থাৎ আমি এখন ঠিক মেঘের মাঝখানে। এই জায়গায় ম্যাক্সিমাম সময় এরকম ষোলো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে থাকে। আপনারা দেখেন যেদিকেই তাকাবেন সেদিকে কিন্তু মেঘ, অর্থাৎ এই প্রায় আট হাজার দুইশো সামথিং ফিট উপরে এটা খুব চমৎকার একটা জায়গা। যারা থাইল্যান্ডে বেসিক্যালি ঘুরতে আসেন কিন্তু কখনো চিয়াংমাই আসেননি, তাদের জন্য এই জায়গাটা একেবারে অ্যামেজিং একটা জায়গা। আমি এতবার থাইল্যান্ডে এসেছি, কিন্তু আমার এই থাইল্যান্ডে আসার এবার পূর্ণতা পেয়েছে এবং আমার কাছে মনে হয়েছে এই ট্রিপটা আমি একদম সাকসেস। তো আমরা আপনাদের কিছু দৃশ্য দেখাবো, চলুন। চলো নাজির ভাই, কোথাও দাঁড়ায় দাঁড়ায় কথা বলি, চলো ভিউ পয়েন্ট। চিয়াংমাইয়ের ড ইন থাননে আমরা অবস্থান করছি। এটা মূলত একটা ন্যাশনাল পার্কের অংশ এবং আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি একটি প্যাগোডা, অর্থাৎ থাইল্যান্ডের একটি পবিত্র স্থান। আমার পিছনে আপনারা থাই রাজার যে মূর্তি দেখছেন সেটা তারা প্রতিকৃতি হিসাবে এই উঁচু স্থানটিতে লাগিয়েছে। এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে এই জায়গার উচ্চতা কিন্তু দুই হাজার পাঁচশো মিটার প্লাস, যা প্রায় আট হাজার দুশো সামথিং ফিট। আপনি যদি এই জায়গাটিতে আসেন, অর্থাৎ সি লেভেল থেকে মানে সমুদ্রপৃষ্ঠ থেকে উপর পর্যন্ত, এই জায়গায় বেশ কয়েক ধরনের আবহাওয়া আপনি উপভোগ করতে পারবেন। নিচে গরম, গরম থেকে মাঝামাঝি বৃষ্টি, এরপরে এখানে সবসময় মেঘ। এখন আপনাদের যেটা কুয়াশা মনে হচ্ছে এগুলো আসলে কুয়াশা নয়, এটা মেঘ।
তার মধ্যে টয়লেট ইয়াটা নেওয়ার দরকার ছিল।
যন্ত্রণা যেটা হয়ে গেছে সেটা হচ্ছে যে এখানে চারদিকে মেঘের আক্রমণ, আমাদের তো উপরে নিচে আসলে এই যে দেখেন কিছুই দেখা যাচ্ছে না এরকম, এই যে এদিকেও একই অবস্থা। আমরা ওয়ান কাইন্ড অফ এই জায়গায় হারায় যাচ্ছি মেঘের ভিতর। মানে আমার জীবনে আমি নেপালেও অনেকবার গিয়েছি, নেপালে অনেক মেঘ দেখেছি, অনেকবার মেঘের আড়াল হয়েছি, কেপটাউনেও হয়েছি, কিন্তু এইখানকার মেঘগুলো একটু অন্যরকম। এই জায়গাটা আসলে it is something different. তো আপনারা যারা চিয়াংমাই আসবেন বা থাইল্যান্ডে আসবেন, থাইল্যান্ডে আসলে অবশ্যই চিয়াংমাই আসবেন, আর চিয়াংমাই আসলে অবশ্যই এই জায়গাটিতে আসবেন। আপনি এখানে এক্সেলেটর থেকে ফ্রি উঠতে পারবেন অথবা আপনি পায়ে হেঁটে উঠতে পারবেন। এখানে দেখেন ফটো আছে, ফটো ফটোতে ক্লিক করে হাই, একদমই অসাধারণ এবং অদ্ভুত একটা জায়গা। এই অচিন ফুলের নাম নিজেও জানি না, তবে বাগানটা অসাধারণ। এই ফুল আসলে এটার নাম কি আমি খোঁজার চেষ্টা করেছিলাম, পাইনি। যাক, এই ফুলগুলো আমার খুব ভালো লেগেছে। আর সেই সঙ্গে এই ফুলের বাগানটাও, যারা এই ফুলের বাগান করেছেন, এই ফুলগুলো যারা লাগিয়েছেন, তারা অবশ্যই খুবই রুচিশীল এবং আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে আনকমন ফুলগুলোর মধ্যে এই ফুলগুলো হবে হয়তো। এটার গন্ধটাও আসলে খুবই মানে অদ্ভুত টাইপের গন্ধ, মানে ফুলের গন্ধই, কিন্তু আসলে এটা মানে কোন ফ্লেভার বলবো সেটা বোঝা খুব মুশকিল। আপনি যদি একটু সামনে আসতেন আমরা আরেকটা জিনিস দেখাতাম।
এইখানে যতগুলো ফুল রয়েছে, এই ফুলের নাম যদি আপনারা কেউ বলতে পারেন তাহলে আমি আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করব। বন্ধুরা, কথা বলতে বলতে আমরা একেবারে মেঘের মধ্যে হারিয়ে গেছি। আমি একটু আগে যখন কথা বলছিলাম এই জায়গাটা একটু পরিষ্কার ছিল, এখন ক্যামেরাটা অনেক দূরে, বাট এই জায়গাটা একদম হেজি হয়ে গেছে, অর্থাৎ এখানে মেঘ চলে আসছে। আমরা আমাদের ভিডিওগুলোর মাধ্যমে নতুন কিছু তথ্য আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। আপনারা আরও কী ধরনের তথ্য জানতে চান, বিশেষ করে থাইল্যান্ডের ব্যাপারে, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা আশা করছি আপনাদের সে সমস্ত মতামত আমরা সরবরাহ করতে পারবো।